সেদিন আমরা দুজন বাড়ি ফিরলাম দুরকম মন নিয়ে। রিকশা ধরে বাড়ির পথে আমি। মাথার উপর সূর্যটা তাকিয়ে আছে। তোমার কথাগুলো কানে ভাসছিল। প্রথম কথাই ছিল, তুমি কি আমার দায়িত্ব নেবে? আকাশ থেকে পড়ার মতোই অবস্থা হয়েছিল সেই মুহূর্তে আমার। বলে কি এই মানুষটা, যার দায়িত্বে এত মানুষ, সে কি না। কেমন এক শূন্যতা পা থেকে মাথা পর্যন্ত পেঁচিয়ে ধরল চপলাকে। আমার এই সূচিভেদ্য শূন্যতায় তোমার সমস্ত অন্তরাত্মাকে আচ্ছন্ন করেছিল। আরো কত টুকরো টুকরো কথা। চিন্তায় ছেদ পড়ল রাস্তার মাথায় এসে। কোন দিকে যাবেন? রিকশাওয়ালা জিজ্ঞেস করতেই চপলা যেন স্বপ্নের জগৎ থেকে উঠে এলো কোনো মতে। অনর্গল কথা বলে চলেছ তুমি আমাকে নির্বাক করে দিয়ে।